আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগতম জানাই Transport and Travel Analysis BD এর নতুন আরেকটি ভিডিওতে। সো ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটিতে তুলে ধরব একটি দুঃসংবাদ। দুঃসংবাদ বলার কারণটি হচ্ছে, হিনো অঞ্জের পর কি Mitsubishi Fuso বাসও বাংলাদেশে আসা বন্ধ হয়ে যাচ্ছে? এই নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব।
I'm a fool for your love.
Hino 1j বাংলাদেশের যাত্রী থেকে শুরু করে মালিকপক্ষ সবার কাছেই খুব জনপ্রিয় ছিল এই hino 1j bus. জনপ্রিয় থাকবে না কেন? এই hino 1j bus বাংলাদেশের রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে দিয়েই খুব সুনামের সাথেই সার্ভিস দিয়ে যাচ্ছিল যাত্রী এবং মালিকপক্ষকে উভয়কেই। মহামারীর পর থেকেই এই hino 1j bus আর বাসের প্রোডাকশন অফ হয়ে যায়, যার ফলে হিনো অঞ্জের নতুন বাস আর বাংলাদেশে আসবে না এবং যাত্রী থেকে মালিকপক্ষ কেউই আর হিনো অঞ্জের বাস পাবে না। যখন বাংলাদেশে hino 1j bus আসা বন্ধ হয়ে যায়, তখন hino 1j বাসের একমাত্র অল্টারনেটিভ ছিল Mitsubishi Fuso, আর মালিকপক্ষ Mitsubishi ফুসোই বেছে নেয়। hino 1j এটিও জাপানিজ প্রোডাক্ট, Mitsubishi Fuso এটিও জাপানিজ প্রোডাক্ট। hino 1 অঞ্জের সবগুলো ফিচার্সেই Mitsubishi ফুসোতে ছিল। hino 1 অঞ্জের থেকেও ফিচার্সের দিক দিয়ে কিছু দিক দিয়ে Mitsubishi Fuso অনেকটাই এগিয়ে ছিল, যার ফলেই মালিকপক্ষ এই বাসটিকে বেছে নেয়। বাংলাদেশের সর্বপ্রথম Mitsubishi Fuso BM 117 turbo এই বাসটি যুক্ত করে ktc hanif. ktc হানিফের বহরে যুক্ত হওয়ার পর Mitsubishi Fuso BM 117 turbo এই বাসটি বাংলাদেশে খুবই জনপ্রিয় হয়ে ওঠে। এরপর অ্যানা ট্রান্সপোর্ট, তারপর সাকুরা ইত্যাদির মতো বড় বড় অপারেটরগুলো তারা তাদের বহরে এই Mitsubishi বাসগুলো যুক্ত করতে থাকে। এর দেখা দেখি বাংলাদেশের আরও অসংখ্য অপারেটর তারা তাদের বহরে এই বাসটি যুক্ত করে, যার ফলে বাংলাদেশে খুবই জনপ্রিয় হয়ে ওঠে এই Mitsubishi Fuso BM 117 turbo এই বাসগুলো। Mitsubishi Fuso BM 117 ব্যবহার করার পর সবাই এই কথাটাই বলছিল যে হিনো একে অঞ্জের এক ঘাটতি পূরণ করবে একমাত্র এই বাসটি।
4 বছর যেতে না যেতেই দুঃখের বিষয় হচ্ছে গুঞ্জন উঠেছে যে Mitsubishi Fuso BM 117 এই বাসগুলো বাংলাদেশে আর আসবে না, যেখানে hino 1j যুগের পর যুগ বাংলাদেশে সার্ভিস দিয়ে গেছে। এই কথার বলার বা এই গুঞ্জন ওঠার প্রধান কারণ হচ্ছে ইদানিং বাংলাদেশে জাপানিজ কোনো প্রোডাক্ট বা জাপানিজ কোনো বাস বাংলাদেশে আসছে না, বা কোনো অপারেটরের বহরেই নতুন কোনো জাপানিজ বাস যুক্ত হচ্ছে না। যেখানে কিছুদিন পর পরই শোনা যেত এক এক অপারেটর বহরে নতুন নতুন জাপানিজ বাস যুক্ত হচ্ছে অপারেটরগুলোর বহরে, কিন্তু এখন ইদানিং আর শোনা যাচ্ছে না। এখন শুধু অপারেটরগুলোর বহরে শোনা যাচ্ছে ভারতীয় লেল্যান্ড এই বাসগুলোই একের পর এক যুক্ত হচ্ছে, আরও অন্যান্য ব্র্যান্ডের বাস যুক্ত হচ্ছে, কিন্তু জাপানিজ বাসই যুক্ত হচ্ছে না। এখন কথা হচ্ছে বাংলাদেশে জাপানিজ বাসগুলো কেন আসছে না? বাংলাদেশের বাসগুলো না আসার অন্যতম কারণ হতে পারে ডিলারের সাথে সমস্যা, অথবা জাপানিজ বাসগুলোর প্রস্তুতকারক কোম্পানি তারা এই পুরনো মডেলের বাসগুলোর প্রোডাকশন বন্ধ করে দিয়েছে, যার ফলে নতুন করে এই বাসগুলো বাংলাদেশে আসছে না। যদিও আসে, আমরা পরবর্তীতে এই মডেলগুলোরই আপডেটেড ভার্সন দেখতে পাবো বাংলাদেশে। তো এই দুইটি কারণের যে কোনো একটি কারণের জন্যই বাংলাদেশে mitsubishi বা জাপানিজ বাসগুলো আসছে না। আশা করি আমরা খুব শীঘ্রই জাপানিজ বাস দেখতে পাবো, আগের মতো করেই বাংলাদেশের রাস্তাঘাট দাপিয়ে বেড়াবে জাপানিজ বাসগুলো। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে আগে আগে পৌঁছায়। এবং এরকম ট্রান্সপোর্ট রিলেটেড তথ্য জানতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। Transport and travel analysis BD.